আল্লাহ নবীকে জানানো হলো, ও আমার হাবিবে পিয়ারা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম আপনার উম্মতের উপরে আমি আল্লাহ পাক প্রতি বছরে এক পবিত্রতম রাত দান করলাম। ওই রাতটা হলো কদরের রাত। ওই রাতে যদি সন্ধ্যা থেকে নিয়ে সুবহে সাদিক পর্যন্ত আপনার উম্মতেরা যদি আল্লাহর ইবাদত করে, আল্লাহ পাক ঘোষণা দিয়েছে অন্যান্য নবী আলাইহিমুস সালামের উম্মতেরা 1000 মাস ইবাদত করবে, আর আপনার উম্মত শুধু একটা রাত ইবাদত করবে। ওদের 1000 মাসের ইবাদত ওটার চাইতে আল্লাহ আপনার উম্মতের একটা রাতের ইবাদতটাকে আমার আল্লাহ গুরুত্ব দান করেছে। জোরে বলে। রাতটার নাম বললাম, সে রাতটা বাবা লাইলাতুল কদর। আহা, ও আল্লাহ পাকের বান্দারা, আমি আপনাকে বলছিলাম পৃথিবীর জমিনে আল্লাহ পাক সে জামানার নবীর উম্মত করেছে। আল্লাহ আমার ইজ্জত কত সম্মানে সম্মানিত করেছে। বাবাজি, আমি আপনাকে ছোট্ট একটা রেফারেন্স দিচ্ছিলাম। আল্লাহ নবী বলছিলেন, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, ও বাবা সাহাবীরা, ওই বনি ইসরাইল সম্প্রদায়ের ছেলেটা সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করে। দিনটা যখন হয়ে যায় আল্লাহ পাকের খুশির জন্যে, উনি আল্লাহর রেজাবন্দির জন্যে সারাটা দিন রোজা রাখে। রোজা রাখবা পরেতে আল্লাহ পাকের বান্দা ওই মানুষটা দিনের কাজে জেহাদে লিপ্ত হয়ে যায়। ওই মানুষটা 500 বছর হায়াত পেলে। আল্লাহ নবী সাহাবীরে বলবা পরে আমার নবী সাহাবীরা মনটা বড় ভারাক্রান্ত হয়ে গেল। আল্লাহ নবী সাহাবীরা আমার নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওরা যদি আমাদের চাইতে হায়াত বেশি পেয়ে যায়, ওদের চাইতে আমরা হায়াত কম পাবো। আমাদের ভিতরে সবচাইতে বেশি ফিতনা নিমজ্জিত রয়েছে। ওদের জামানাতে এত ফিতনা ছিল না, হুজুর আমরা তেমন ইবাদত বান্দিগি করতে পারি না। 80 বছর যদি ইবাদত করি আর তাদের 500 বছরের ইবাদত যদি থাকে, হুজুর ওরা তো আমাদের চাইতে ইজ্জত বেশি হবে, ওরা তো আমাদের চাইতে সম্মানের বেশি হকদার হবে। আল্লাহ নবী কিছু কথা বলেন না, আবার নবী চুপটি মেরে বসা, আল্লাহ নবী কোনো কথা বলে না। আমার নবীর নিশ্চুপ হালাতটা দেখে আল্লাহ পাকের আসমান থেকে আমার নবীকে সান্ত্বনা দেওয়া হলো, আল্লাহ নবীকে উপহার দেওয়া হলো। আল্লাহ নবীর উপরে আল্লাহর কোরআনের আয়াত নাযিল হয়ে গেল। আল্লাহ পাককে নবীকে জানানো হলো, হুজুর আপনি চিন্তিত হবেন না, হুজুর আপনি ঘাবড়ে যাবেন না। আল্লাহর ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীকে বললেন, হুজুর আপনার উম্মতদের জন্য আমার আল্লাহ সুসংবাদ দিয়ে পাঠিয়েছে, আপনার যদি কোনো উম্মত, আপনার যদি কোনো উম্মতে বছরের একটা রাত যদি ইবাদত বান্দিগি করে, ওই একটা রাতের ইবাদত অন্যান্য নবী আলাইহিমুস সালামে 1000 মাসের ইবাদত অপেক্ষা আল্লাহ পাক আপনার উম্মতের এক রাতের ইবাদতটাকে সম্মানে সম্মানিত করেছে।
আপনি ঘাবড়াবেন না, আপনি চিন্তিত হবেন না। আপনার সম্মান অন্য নবী অপেক্ষা যদি উত্তম হয়, সম্মান যদি আপনার বেশি হয়, আপনার উম্মত অবশ্যই সম্মান পাবে। আপনার চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। নবীর প্রতি কোরআন কারীমের 30 পারার ভিতরে একটা সূরা নাযিল করলেন, সূরাতুল কদর। আহা,
আল্লাহ নবীকে জানানো হলো, আমার নবীর উপরে আল্লাহর কোরআনের আয়াত নাযিল হলো, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। আল্লাহ নবীকে জানানো হলো, ও আমার হাবিবে পিয়ারা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আপনার উম্মতের উপরে আমি আল্লাহ পাক প্রতি বছরে একটা উপযুক্ত একটা পবিত্রতম রাত দান করলাম। ওই রাতটা হলো কদরের রাত। ওই রাতে যদি সন্ধ্যা থেকে নিয়ে সুবহে সাদিক পর্যন্ত আপনার উম্মতেরা যদি আল্লাহর ইবাদত করে, আল্লাহ পাক ঘোষণা দিয়েছে অন্যান্য নবী আলাইহিমুস সালামের উম্মতেরা 1000 মাস ইবাদত করবে, আর আপনার উম্মত শুধু একটা রাত ইবাদত করবে। ওদের 1000 মাসের ইবাদত ওটার চাইতে আল্লাহ আপনার উম্মতের একটা রাতের ইবাদতটাকে আমার আল্লাহ গুরুত্ব দান করেছে। জোরে বলে।
রাতটার নাম বললাম, সে রাতটা বাবা লাইলাতুল
কদর। আহা,
লাইলাতুল কদর, যেটা মহান স্রষ্টা আল্লাহ বান্দাদিগের জন্য মাহে রমজানে আল্লাহ দান করেছে।
আল্লাহর নবী
বিশ্ব নবীকে জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, লাইলাতুল কদরের রাত মূলত কোনটা? পরিষ্কার আপনাকে জানিয়ে দেওয়া হলো না, আপনার উম্মতের কাছে এই রাতটা সম্পর্কে আপনি গোপন রাখেন। 20টা রোজা অতিবাহিত হবে, 21টা রোজার রাত থেকে নিয়ে যতগুলো 30টা রোজার মধ্যে যত বিজোড় রাত আছে, ওই রাতগুলাকে আপনার উম্মতেরা কদরের রাত হিসাবে তারা যেন অন্বেষণ করে। একবার জোরে বলে। এ বাবা, বললাম বানি ইসরাইল সম্প্রদায়ের যে মানুষটার ডেফিনেশন প্রিয় নবী দিয়েছে, উনি বেঁচে ছিলেন কত বছর বলেছি? জোরে বলো, 500 বছর। আচ্ছা, নবীর কোরআনের এই আয়াত দ্বারা তো প্রতীয়মান হয়েছে 1000 মাস, তার মানে টোটাল লাইফ কেটে গেছে, তাতেও 1000 মাস পূর্ণ হয়েছে হয়নি। অথচ 60 বছর যদি কোনো উম্মতে মুহাম্মাদি জীবিত থাকে, এই 60টা বছরের ভিতরে মহান স্রষ্টা ওকে 7টা বার এই পবিত্রতম রাত আল্লাহ তাকে উপহার স্বরূপ দিয়ে উম্মতে মুহাম্মাদি আমার আপনার ইজ্জত আল্লাহ বাড়িয়েছে না কমিয়েছে? বাড়িয়েছে। কিন্তু একটু যদি এই উম্মতের ডেফিনেশন নেওয়া হয়, বানি ইসরাইল সম্প্রদায়ের জামানার মানুষ কিন্তু বা বিড়ি বলে কিছু খেত না, বোঝো?
বানি ইসরাইল সম্প্রদায়ের মানুষ
এরা কিন্তু সন্তানকে উদ্দেশ্য করে বাচ্চার বার্থডে সেলিব্রেট করত না।
বানি ইসরাইল সম্প্রদায়ের মানুষ ইহুদি নাসারার পদাঙ্ক অনুসরণ করে 1 জানুয়ারি পালন করত না। যারা করেছে তারা হলো এই হাইব্রিড কোয়ালিটির মুসলমান, যার একটা ব্র্যান্ড আছে। দেখবেন মার্কেটে যা কিনতেই যাবে, আমাদের ইয়াংস্টার ভাইয়েরা এরা এতটা ব্র্যান্ড বোঝে, মানে যদি একটা নিজের পরিধানে জামাও কেনে ও কিন্তু ব্র্যান্ড খুঁজতে যায়, বলে কি জামা পরেছি একবার কাপড়টায় হাত দে দেখ, ব্র্যান্ড ব্র্যান্ড খুঁজেছে। আর যা হাইব্রিড কাজ করতেছে পুরো হাইব্রিড কোয়ালিটির, পুরো ব্র্যান্ডেড ব্র্যান্ডেড, নোংরা নাপাক হারাম কাজ করেছে। আহা, ব্র্যান্ড খুঁজে রাস্তায় যখন বার হচ্ছে আমাদের বাড়ির কচি, হ্যাঁ সুন্দর সুন্দর পারফিউম একদম সুন্দর করে শেষ গেড়ে গেছে রে। হ্যাঁ একবার লে এই সাইডে একবার ফুসকর দিলে, এই সাইডে একবার ফুসকর দিলে, বলতেছে এবার শুধু গায়ের সেন্ট আসুক। বলতে গাছ সেন্ট শুকতে হবে না, তুই একটু বগলটা উঁচু করতো বাপ। হ্যাঁ
আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, তোমরা যারা পুরুষ জাতি, তোমরা তোমাদের মুখমণ্ডলের সুন্নতি দাড়িগুলাকে লম্বা করো, তোমাদের বগলের নিম্নভাগের তলদেশের বর্ধিত পশম ওগুলাকে 40 দিনের পূর্বে ওগুলাকে পরিষ্কার করো। আল্লাহ নবী বললেন, মুখমণ্ডলের দাড়িগুলাকে বানিয়ে দাও।
অথচ মুসলমানের খাতায় নাম রেখে রীতিমতো নবী যেটা কাটতে বারণ করেছে, কোনটা বলতে এই নাকি রাখলি আবার নাকি অনেকে রুকুন টুকুন হয়। বউ বলতে ঝাগা 2 বছর বাপের বাড়ি যায়নি, তা তুমি এক কাজ করো, মুখি না খুটো খুটো দাঁড়িয়ে উঠেছে, আর ওই দাঁড়িলে যদি আমার বাপের বাড়ি যাও তোমার দেখে আমার ঠাট্টা তামাশা করবে আমার চাচিরা, বলবে এমন একটা জামার হাতে তুলে দেস না, দেখ একদম সেকেলে বানা দেখাচ্ছে। তা তুমি এক কাজ করো, তুমি একটু যাও পোলেরহাট মার্কেটে না একটু ভাঙড় ঘটকপুকুরির থেকে সাধারণ কোন ওই চৌকিতে বসকে যে সমস্ত জায়গায় চুল টুল কাটে জানো ওখান যেও না, কাঁচ টাচ টাচ ভালো রকম ডেটে বেশ সুন্দর করে যে জায়গা সেজগে গুজগে রেখেছে ওখানে একটু কায়দা করে ফোম টম মেরে সুন্দর করে এসো।
আর এ বোর পিনিক পেয়ে
একদম বেহায়া কোয়ালিটির 100% 1 নাম্বার হিজড়া হয়ে গেছে, ওই জায়গায় গে ভালো করে পারফিউম মেরেছে রে।
মারার পরে যখন সব ক্লিন, একবার এরম করে দেখতেছে আর একবার এরম করে দেখতেছে, মনে করতে যেন আমার থবনাটা যেন চকচক করতেছে, এমন কোয়ালিটির ক্যাপাসিটি লেচ্ছে যেন আজগর বে হবে। অথচ ও কিন্তু সাতটা কচির বাপ।
বোঝো, নবী বললেন তোমার মুখের সুন্নতি দাঁড়িয়ে রাখো, আমি নবী ওটা হচ্ছে আমার সুন্নাত, আর আমার সুন্নাতটাকে যে রীতিমতো কর্তন করেছে
কিয়ামতের মাঠে সে যেন আমার উম্মত হিসাবে দাবি না করে।
আহা,
বলিস না, আমার একটা আল্লাহ ব্র্যান্ড একটা কোম্পানির নাম দিয়েছে, বলতেছে আমার একটা শ্রেষ্ঠত্ব আছে, আমি উম্মতে মুহাম্মাদি। কাঁচ দেখেছো, এরে দেখে বাঁদরও লজ্জা করে। ভাবো,
নবী বলে
মুখে সুন্নতি দাড়ি লম্বা করো, এগুলো সপ্তাহে দুবার করে ক্লিন করে। আর নবী যারা কাটতি বলেছে কচি ওটা পরিষ্কার কর, ও যদি বগল উঁচু করতে বলা হয় না, তাতে খোপা বাঁধা যাবে রে।
বগলের
গন্ধে ঘুম হয় না। কচির বাপ কচিরে খুব সুন্দর করে নাম রেখেছে, কচির নাম আতর আলী।
আহা, ও জানেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে এতটা সম্মান ইজ্জতের হকদার বানালেন। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, আল্লাহ পাক পৃথিবীর জমিনে অন্য কোন নবীর উপরে তার উম্মতদের উপরে মাহে রমজানের রোজা আবার আল্লাহ ফরজ করে না, শুধুমাত্র এই উম্মতে মুহাম্মাদি দিগের জন্য আল্লাহ পাক স্পেশালি ভাবে মাহে রমজানের রোজাটাকে আমার আল্লাহ পাক তাদের জন্য ফরজ করেছেন। জোরে বলে।
কিছু কিছু লোক তো আছে আবার রোজা আসলে এর গ্যাস্ট্রিক আলসার বেড়ে যায়, বুঝতে পেরেছো? সারা বছর একবার বলবেন আমার পেট ফুলতেছে, মুখ ফুলতেছে, থোকনা ফুলতেছে, যেই রোজাই এসে শতক রকম কলেরা তৈরি হয় বা ভয় কি হয়? আহা, দেখেছো ব্রান্ড, এ হলো স্পেশাল কোয়ালিটির উম্মত। এ নিজে বলে উম্মতে মুহাম্মাদি হয়েছি, আমার কত ফখর,
আমার কত গর্ব যে
কাজ করতেছে। অন্যান্য নবীর উম্মতেরা যা করেনি তাই এরা করে।
ও জওয়ানেরা, আল্লাহ নবী আমার নবী মক্কা ছেড়ে মদিনাতে যাবার পরে আল্লাহ পাক আমার নবীর উপরে ইসলামের দ্বিতীয় হিজরি সনে আল্লাহ পাক আমার নবীর উপরে কোরআনের আয়াত নাযিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওগো বিশ্বের ঈমানদারেরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক বলে দিলাম, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক জানালেন, ও উম্মতে মুহাম্মাদিরা, আমি আল্লাহ পাক তোমাদের জন্য মাহে রমজানের রোজা দিলাম। এই মাহে রমজানের রোজা বান্দা যদি তুমি পরিপূর্ণভাবে আদায় করো, তুমি যদি এটাকে পরিপূর্ণভাবে আমার আল্লাহর খুশি রেজাবন্দির জন্য আদায় করো, সারাটা দিন বান্দা তুমি আল্লাহ পাকের হুকুম পালন করে দুনিয়ার পানাহার থেকে বিরত থাকবে গো। ওই দুনিয়ার সমস্ত রকম নাপাকি খারাপ কাজ থেকে বিরত থাকবার পরে ইফতার নিয়ে যখন তুমি আল্লাহর কাছে দোকানা খালি হাত তুলে দোয়া চাও, আল্লাহ পাক ওই মুহূর্তে দোয়া কবুল করে আল্লাহ তোমার জীবনের সাগিরা কাবিরা গুনাহগুলাকে আমার আল্লাহ মাফ করে দেয়। জোরে বলে, আরো জোরে বলে।
এ বাবা, তাহলে বললাম আল্লাহ উম্মতে মুহাম্মাদির জন্য স্পেশালি ভাবে মাহে রমজানের রোজা দিয়েছে, যেটা কোন নবী পয়গম্বরকে আল্লাহ দেয়। অন্যান্য দিনে
অন্যান্য নবী আলাইহিমুস সালামের উম্মতের উপরে আল্লাহ
রোজা ফরজ রাখলেও মাহে রমজানে অন্য নবীর উম্মতদের উপরে কিন্তু বাপ রোজা ফরজ ছিল না। যাদেরকে দিয়েছেন এরা হচ্ছে অনলি ফর উম্মতে মুহাম্মাদি। একবার জোরে বলেন, একে আল্লাহ শ্রেষ্ঠত্বের আসন আল্লাহ দিলেন কি দিলেন না? বান্দা, তোর জীবনের গুনাহ হবে আমি আল্লাহ জানি, তোর ভিতরে চতুর্মুখী ফিতনায় নিমজ্জিত থাকবে, তোর ফিতনায় পড়ে যদি কোনো পাপাচার করে ফেলিস, বান্দা মাহে রমজানের রোজা রেখে দোখানা খালি হাত তুলে আল্লাহকে বল, আল্লাহ আমি ভুল করে ফেলেছি, আল্লাহ বান্দা দিকের জন্য বড় দয়াময়, আল্লাহ বান্দা দিকের জন্য বড় করুণাময়। বান্দা যদি ওই ইফতার সম্মুখে নিয়ে চোখের দুখানা ফোঁটা পানি যদি নিজের গোনার কথা স্মরণ করে যদি বান্দা কাঁদে, বান্দার চোখের পানি নাকের ডগাতে আসবার আগে আল্লাহ বান্দার জীবনের সাগিরা কাবিরা গোনা গোলা কেউ আল্লাহ মাফ করে দেয়। একবার জোরে হবে না? আমাকে আল্লাহ সম্মান দিয়েছে রে বাবা, আমাকে আল্লাহ ইজ্জত দিয়েছে।
অথচ মাহে রমজান আমার জন্য আল্লাহ উপহার দিয়েছে। বললাম কোন নবীর দেন, তাহলে আমার দিয়েছে, তাহলে আমার একটা স্পেশালিটি, আমার একটা পৃথিবীর জমিনে আমার বৈশিষ্ট্য আছে না না? যারা মাহে রমজানের রোজা পায়, ওই প্রথমেই বললাম কিছু মানুষের মাহে রমজানের আসলে গ্যাস বেড়ে যায়, বুঝো?
আবার কিছু মানুষ এমনও আছে
রোজা রাখার কথা বললে আল্লাহ সারাটা বছর দেশ দিলো ভালো, একটা মাস কি করতে আল্লাহ উম্মতকে কষ্ট দিচ্ছে? এই উম্মতের কষ্ট দেওয়ার জন্য আল্লাহ রোজা দিচ্ছে। আল্লাহ বলেছেন ওই আয়াতে, লাআল্লাকুম তাত্তাকুন, যদি তুমি রোজা রাখতে পারো আল্লাহর নিকটবর্তী হবে। এক বছরে হবে না,
তুমি যদি আল্লাহর নিকটবর্তী হতে পারো,
তুমি যদি আল্লাহর কাছাকাছি হতে পারো, এ দুনিয়াতে এবং আখিরাতে আপনার ভালো হলো না খারাপ? মেয়েদের জন্য তো আল্লাহ ছাড় দিয়েছে, মেয়েদের মাসিক পিরিয়ডকালীন সময়ে
আল্লাহ তাদের জন্য
মাহে রমজানের রোজাটাকে মহান স্রষ্টা ছেড়ে দিয়েছে। যতদিন মাহে রমজান তোমার ওই পিরিয়ড চলতে থাকবে। কেননা পৃথিবীর বুকে আমি এমন একটা ধর্ম পেয়েছি বাবা, আপনি ইসলাম সম্পর্ক নিয়ে কখনো আপনি গবেষণা করেন, পৃথিবীর বুকে যে ধর্ম পেয়েছে আপনি কখনো কোনোদিনের জন্য একটাবারের জন্য আপনি উপলব্ধি করতে পারেননি।
আপনার কত খোশনসিব জানেন? আহা,
এই যে সমস্ত মায়েদের নাপাকি পিরিয়ড চলে সেই সময় তাদের জন্য রোজা রাখা কষ্টকর হয়, তাই স্রষ্টা বিধায় নাপাকি হালাতে তাদেরকে রুখসাত দিয়েছে। এক বছরে বলে বেটা ছেলে তো ওই সব কিছু হয় টয় বলে তো মনে হয়। কচি তুমি ছাড়বা কেন? তোমার তো নাপাকির পিরিয়ড হয়
যে। আহা, দেখবেন মাহে রমজান
আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে দিল, তবে কিছু মানুষকেও আল্লাহ রুখসাত ছাড় দিয়েছেন। তার ভিতরে যদি পৃথিবীর জমিনের একটা প্রেগনেন্সি মা, প্রেগনেন্ট, তার পেটের ভিতরে বাচ্চা রয়েছে, এ বাবা যদি 10 ঘন্টা 12 ঘন্টা 16 ঘন্টা 18 ঘন্টা যদি আমি সারাদিন খানা পিনা না করি, আমার পেটের ভিতরের বাচ্চার কষ্ট হবে কি হবে?
আল্লাহ বান্দাদিগের জন্য কত সুন্দর বিধান দিলেন। আল্লাহর কোরআন বলেছে,
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমি আল্লাহ তোমাদের উপরে এমন একটা ইসলামী বিধান দিয়েছি যা তোমাদের উপরে জোর করে আমি আল্লাহ চাপিয়ে দেইনি।
একবার জোরে হবে না? চিল্লে হয় না? নারে তাকবীর, নারে তাকবীর। কাঁদে উম্মত, কাঁদে মুমিন, কাঁদে মুমিনা, কাঁদে উম্মত, কাঁদে মুমিন, কাঁদে মুমিনা। খালি ভুবন রইল পড়ে, মোর নবী এলো না। কাঁদে উম্মত, কাঁদে মুমিন, কাঁদে মুমিনা। আল্লাহুম্মা ওয়ালা আলি। আসবে না নবী আর এ ভুবনে, পাব না দেখায়ার এ জীবনে। আসবে না নবী আর এ ভুবনে, পাব না দেখায়ার এ জীবনে। দেখা দিও দেখা দিও দয়ার নবী বিচারের দিনে। কাঁদে উম্মত, কাঁদে মুমিন, কাঁদে মুমিনা। কাঁদে উম্মত, কাঁদে মুমিন, কাঁদে মুমিনা। খালি ভুবন রইল পড়ে, মোর নবী এলো না। কাঁদে উম্মত, কাঁদে মুমিন, কাঁদে মুমিনা। আল্লাহুম্মা ওয়ালা আলি। অসহায় এ দুনিয়ায় আমি যে, সুপারিশ কর গো নবী দয়াময়। অসহায় এ দুনিয়ায় আমি যে, সুপারিশ কর গো নবী দয়াময়। আশা ছিল আশা ছিল করব জিয়ারাত নবীজি রোজায়, কাঁদে উম্মত কাঁদে মুমিন কাঁদে মুমিনা, কাঁদে উম্মত কাঁদে মুমিন কাঁদে মুমিনা। খালি ভুবন রইল পড়ে মোর নবী এলো না, কাঁদে উম্মত কাঁদে মুমিন কাঁদে মুমিনা। আল্লাহুম্মা।